ছোটবেলার বইতে যেভাবে পড়েছেন, দুটো পাতা একটি কুড়ি, হ্যাঁ, এটা দিয়েই কিন্তু চা বানানো হয়। এই চা বাগানের মজাটা হচ্ছে এটা, সবুজের মাঝ দিয়ে আপনি হেঁটে যাবেন আর শুভ্র বৃষ্টির স্পর্শ আপনাকে মাতাল করে তুলবে। একটা ভেজা ভেজা আবহাওয়া, সব কিছু মিলে এই জায়গাটা অসাধারণ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে চা গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব ছোট, মূলত এটা কিন্তু অনেক বড় একটা গাছ, কিন্তু এটাকে কেটে এরকম ছোট ছোট করে রাখা হয় যাতে।
আপনারা কি জানেন এই উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান কোনটা? নিশ্চয়ই অনেকেরই তা জানা নেই। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা বর্তমানে সেই চা বাগানেই কিন্তু চলে এসেছি, শুধুমাত্র এতটুকু জানানোর জন্য যে এটা চীনের পরে এই উপমহাদেশে সর্বপ্রথম তৈরি করা হয়েছিল। আজকে আমরা আপনাদেরকে এই চা বাগানেরই ইতিহাস জানাবো। আর সবচেয়ে বড় কথা, সিলেট বিভাগের ঠিক কোন জায়গায় এই চা বাগানের অবস্থান সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ বিকাল বন্ধুরা, আমরা সিলেট এসেছি এবং এখানে চা বাগান দেখব না সেটা কিন্তু কোনোভাবেই হবে না। এই কারণে চলে এসেছি কার সাথে বলুন তো আপনারা?
আবার সেই ভদ্র ছেলেটির সাথে।
না, আবার সেই দুষ্টু ছেলেটির সাথে চলে এসেছি, রূপক সাই। আর এটা হচ্ছে চমৎকার একটা চা বাগান, এখানে ভেতরে ঘুরে দেখা যায়। সিলেটের চা বাগানগুলো খুবই সুন্দর, টিলার উপরে। ভালো আছেন? আমরা চা বাগানে চলে এসেছি। এখানে এই চা বাগানের সৌন্দর্য বরাবরই আপনাকে মুগ্ধ করবে। চা বাগানের বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু শীতকালে শুধু পাতাগুলো সংগ্রহ করা হয়, আর বর্ষাকালে কিন্তু এর কোনো পাতা সংগ্রহ করা হয় না, এটাকে ছেঁটে দেওয়া হয় যাতে করে এটা বেড়ে ওঠে এবং শীতকালে কচি পাতা যেগুলো আসে সেই পাতাগুলো সংগ্রহ করা হয়। এখান থেকে মূলত যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কচি পাতা নেই, এখানে এই যে এইরকম ছোট পাতা থাকে এবং কুড়ি জন্মায়, দুইটা ছোট কচি পাতা একটা কুড়ি, এটাই সংগ্রহ করা হয় মূলত চা বানানোর জন্য। ছোটবেলার বইতে যেভাবে পড়েছেন, দুটো পাতা একটি কুড়ি, হ্যাঁ, এটা দিয়েই কিন্তু চা বানানো হয়। আর সেটা কিন্তু হাতে বানানো হয় না, এটা শুকিয়ে প্রসেস করে মেশিনে বানানো হয় এবং বিভিন্ন কোয়ালিটির হয়। যদিও দুর্ভাগ্যজনকভাবে বেস্ট কোয়ালিটিগুলো কিন্তু বাংলাদেশে থাকে না, ওগুলো সব চলে যায় হচ্ছে বিদেশে। আহার ওয়ার্স্ট মিনিমাম কোয়ালিটি যেগুলো থাকে ওগুলোই বাংলাদেশে আমরা ইউজ করি বা এটাই খাই চা আর কি।
মালিনীছড়া চা বাগান হল বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান।
আশ্চর্যের বিষয় হচ্ছে এই মালনীছড়া চা বাগান এই উপমহাদেশের ভেতরে সবচেয়ে প্রাচীনতম চা বাগান। 1854 সালে লর্ড হাডসন প্রায় 1500 একর জায়গার উপরে এই চা বাগানটি প্রতিষ্ঠা করেছিলেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের খুবই কাছে অবস্থিত। 1650 সালে চীনে সর্বপ্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের 7টি কাজের একটি ছিল চা পান করা। তার প্রায় 200 বছর পরে 1854 সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই সর্বপ্রথম চা উৎপাদন শুরু হয়। আর এই চাই অভ্যস্ত হয়ে পড়েছিল তখনকার সময়ের ব্রিটিশরা এবং বাংলাদেশিরা। সত্যি শুনলে আজও অবাক লাগে, এই মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন হয়েছিল। প্রায় 1.5 শতাব্দী জুড়ে মালনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি এবং বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে 1988 সাল থেকে বর্তমানে এটি একটা ব্যক্তিগত মালিকানায় রয়েছে। বাংলাদেশে srimangal কে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগানই চা চাষের গোড়াপত্তন করেছিল, যা এখনও ইতিহাস এবং ঐতিহ্যের একটা অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে এই বাগানের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী যে এত সুন্দর তা মালনীছড়া চা বাগান না দেখলে কখনোই বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজের মায়ায় প্রতিদিনই এখানে জড়ো হয় হাজার হাজার দেশি এবং বিদেশি পর্যটক।
চা বাগান মানেই হচ্ছে সৌন্দর্যের আধার, আর এই আধারের মাঝে চলে এসেছে একটা অন্ধকার।
লাল টুকটুক। আপনি ভাবছেন মানে কি কি চা বাগানের ভিতরে একমাত্র মানানসই ব্যক্তিটি আমি। আপনি দেখেন পুরো সবুজের বুকে লাল, সে তো পূর্বেই চিরকাল।
হ্যাঁ, এই সাই যেখানেই থাকে সেখানেই হালকা পাতলা মজা ঝলক এটা থাকবেই। তবে চা বাগানে ট্রেক করার আলাদা একটা মজা রয়েছে। আমরা এখন বেয়ে বেয়ে কিন্তু ওই পাহাড়ের উপরে উঠব। এটাকে মূলত পাহাড় বলছি, আসলে পাহাড় নয়, মূলত হচ্ছে ছোট টিলা। মূলত এই টিলার মাঝখানে মাঝখানে এই পথ ধরে ধরেই কিন্তু এই মালিরা চা পাতা সংগ্রহ করে। এটা বর্ষার সময়, এখন কিন্তু চা পাতা সংগ্রহ করা হয় না, সাধারণত শীতকালে করা হয়। এই সময় গাছের পরিচর্যা করা হয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে চা গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব ছোট, মূলত এটা কিন্তু অনেক বড় একটা গাছ, কিন্তু এটাকে কেটে এরকম ছোট ছোট করে রাখা হয় যাতে এখান থেকে পাতা সংগ্রহে সুবিধা হয়। যদি এখান থেকে পাতা সংগ্রহ করা না যায় তাহলে হচ্ছে সমস্যা। তবে একটা সমস্যা হচ্ছে এই জায়গাগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় সাপ টাপ থাকতে পারে, তাই দেখে শুনে আপনারা পা ফেলবেন। অনেক কষ্টে উপরে চলে এসেছি। খুবই অ্যাডভেঞ্চারাস একটা ট্রেকিং ছিল। আসলে ট্রেকিংয়ের অ্যাডভেঞ্চারের চেয়ে ভয়ঙ্কর ছিল এইটাই যে কোথা থেকে আবার একটা সাপ বের হয়ে আসে। এবং আমরা কিন্তু এই পাশে চলে এসেছি, আর এই পাশের ভিউ আরো অনেক সুন্দর। এখানে চা বাগানের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, আর বিকেল হলেই সবাই এখানে ঘুরতে আসে। আসলে হাঁটতে হাঁটতে কিন্তু একদম পাহাড়ের চূড়ায় চলে এসেছি, আর এই চা বাগানের এই চূড়ায় ভ্রমণটাই হচ্ছে সবচেয়ে মজা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই টিলার ঢাল বেয়ে বেয়ে কিন্তু গাছগুলো লাগানো থাকে। এর কারণ হচ্ছে এই sylhet অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, এই বৃষ্টির পানি যখন এখানে গড়িয়ে পড়ে তার কারণে অটোমেটিক্যালি একটা ইরিগেশন হয় এবং এই ইরিগেশনে কিন্তু চা গাছগুলো বেড়ে ওঠে। কারণ চা গাছ জন্মানোর জন্য প্রচুর পানির দরকার হয়, আর এই কারণেই শুধুমাত্র পাহাড়ি অঞ্চলগুলোতেই চা গাছের খুব ভালো চাষ করা হয়, অন্য জায়গায় এই চা গাছ ভালো ফলন হয় না। কিছু একটা বলো।
কিছু বলতে হবে? এই সবুজের মাঝে আমি লাল, কিছু বলার সাহস রাখি না। শুধু আপনারা দেখতে থাকুন আর বলতে থাকুন, চতে চা চতে চমৎকার।
sylhet এর চা বাগান মানেই হচ্ছে সৌন্দর্যের আধার, আর এই সৌন্দর্যের বেশিরভাগই রয়েছে এই মালনীছড়া চা বাগানে। আমার কাছে মনে হয় bangladesh এর বেশিরভাগ পর্যটকই এই চা বাগানটা ঘুরে ফেলেছেন। আর আপনারা যারা এখনো ঘোরেননি তারা তাড়াতাড়ি চলে আসুন এই মালনীছড়া চা বাগানে, কারণ শহর থেকে এই চা বাগানের দূরত্ব খুবই কম, যার কারণে যে কোনো ট্রান্সপোর্ট নিয়েই খুব আরামেই আপনারা এই চা বাগানটা ঘুরে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আমরা ব্যক্তিগত যত চা বাগানের ছবি দেখতে পাই তার বেশিরভাগই কিন্তু এই মালনীছড়া চা বাগানের।
এই চা বাগানের মজাটা হচ্ছে এটা, সবুজের মাঝ দিয়ে আপনি হেঁটে যাবেন আর শুভ্র বৃষ্টির স্পর্শ আপনাকে মাতাল করে তুলবে। একটা ভেজা ভেজা আবহাওয়া, সব কিছু মিলে এই জায়গাটা অসাধারণ।
আসলে এই যে আপনারা হয়তো বা দেখছেন আমি কত চমৎকার চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। তো এই চমৎকার চা বাগানের মাঝখানে আপনাদের জন্য ভ্রমণ বিষয়ক একটা টিপস না দিলেই না, সেটা হচ্ছে আসলে ভ্রমণ করতে হলে আপনাদেরকে সবসময় নিয়ন্ত্রিতভাবে ভ্রমণ করতে হবে। শারীরিক অবস্থানের ব্যাপারটা চিন্তা ভাবনা করে শুধু ঘুরতে হবে বিষয়টা তা না। শারীরিক অবস্থা যতটা ভালো থাকবে ঠিক প্ল্যানটা সেইভাবে করা উচিত। সেক্ষেত্রে হচ্ছে যদি তিনটা স্পট হয় তিনটা ঘুরুন, নাহলে দুইটা হলে দুইটা ঘুরুন।
আসলে এই মায়ায় সবাই সিলেটের চা বাগান দেখার জন্য আসে, আর এর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে। তাই আমরাও কিন্তু বর্ষাকালেই এসেছি।